ফরিদপুরে vitamin A capsule campaign অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত। ফরিদপুর প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আগামী পনেরোই March vitamin A plus campaign উদযাপন উপলক্ষে ফরিদপুরের সাংবাদিকদের সাথে ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার তেরোই মার্চ বেলা সাড়ে বারোটায় জেলা সিভিল সার্জন কার্যালয়ের আয়োজনে জেনারেল হাসপাতালের সম্মেলন কক্ষে এ বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ মাহমুদুল হাসান দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আগামী পনেরোই মার্চ একদিনের জন্য জাতীয় vitamin a plus ক্যাম্পেইনকে সফল করতে সকলের সহযোগিতা প্রত্যাশা করেন। শিশুদের vitamin এর অভাবে রাতকানা রোগসহ বিভিন্ন রোগ প্রতিরোধ বৃদ্ধি করতে এর গুরুত্ব অপরিসীম। ওই দিন সকাল থেকে বিকাল পর্যন্ত লাল ও নীল রঙের দুই রকমের ক্যাপসুল ছয় মাস বয়সী থেকে পাঁচ বছর বয়সী শিশুদেরকে খাওয়ানো হবে। জেলার নয়টি উপজেলার ছয়টি পৌরসভা ও উনআশিটি ইউনিয়ন সহ মোট এক হাজার নয়শো চুয়াল্লিশটি কেন্দ্রে শিশুদের মাঝে vitamin A ক্যাপসুল খাওয়ানো হবে। ওরিয়েন্টেশন কর্মশালায় জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
vitamin প্লাস ক্যাম্পেইনের
এক কেন্দ্রগুলো হয়, এক্ষেত্রে কোনো ব্যত্যয় হবে কিনা, আর উদ্বোধনী প্রোগ্রামটা কয়টায়, এইটুকু।
গ্রাম আর শহরের পার্থক্য নেই। তাতে।
মসজিদের ইমাম সাহেবদের অবগত করার চেষ্টা করি এবং ওনারা আমাদের কথা দিয়েছে যে আমরা প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবকে কনফার্ম করব যেন ওনারা খুতবায় এই vitamin a plus campaign সম্পর্কে যে ইনফরমেশনগুলো, তথ্যগুলো আছে, সেগুলো যেন ওনারা দিয়ে দেয়।
ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। প্রচার প্রচারণায় ইনশাল্লাহ অবশ্যই আপনাদের আমরা সহযোগিতা করব।